ঘটনা হচ্ছে কি, বিগত সতেরো বছর ধরে যিনি হাটহাজারীতে লুটে ফুটে গিয়েছেন, স্বৈরাচার শেখ হাসিনার সমস্ত এজেন্ডা বাস্তবায়ন করেছেন এবং আজকে হাসিনার ফ্যাসিস্ট হওয়ার পিছনে যাদের অন্যতম ভূমিকা ছিল তার মধ্যে ব্যারিস্টার আনিসুল মাহমুদ অন্যতম এবং সে অন্যতম কুশীলব। দেশের আজকে এই যে ফ্যাসিস্ট পাঁচ তারিখও হাটহাজারীতে যে গুলি হয়েছে ছাত্র জনতার উপর, তার দায় তার উপরেই তার পেটুয়া বাহিনী কি ছাত্র ছাত্রদের উপর হামলা করেছিল। এছাড়াও বিগত সতেরো বছরের মামলা, হামলা, জেল, জুলুম এগুলা দিয়ে হাটহাজারী থেকে এক অভয় সন্ত্রাসের অভয়ারণ্য করে রেখেছিল। আজকে এবং হেফাজতকে গুলি করেছে এবং হেফাজত ইসলামের অনেক নেতাকর্মী নিহত হয়েছে। আমার দলীয় নেতাকর্মী, ছাত্র জনতার অসংখ্য বুলেট এখনো অনেকের গায়ে রয়েছে এবং সে হত্যা মামলা সহ প্রায় পাঁচ সাতটা মামলার আসামি ছাত্র জনতার অভ্যুত্থানের পরবর্তীতে। আমরা শুনলাম তিনি এখানে মনোনয়ন জমা দিয়েছেন এবং তার পক্ষে যারা প্রস্তাবকারী, সমর্থন এবং সাক্ষী সবাই স্বৈরাচার ছাত্র আন্দোলনের পাঁচই আগস্টের পূর্ববর্তী যে মামলা, ওই মামলা সবাই আসামি। এবং এটাও বলতে হয় দুঃখের সহিত, যারা এই মামলার আসামি তাদেরকে পুলিশ প্রটোকল এখানে নির্বাচন কার্যালয়ে ডিসি অফিসে নিয়ে আসা হয়েছে। পরবর্তীতে হাটহাজারীর জনসাধারণ, আপামর জনসাধারণ এটাকে প্রতিহত করেছে। পরবর্তীতে প্রশাসন ওকে আইনের আইনের আওতায় আনবে বলে জন হাটহাজারীর জনসাধারণকে আশ্বস্ত করে। এতে হাটহাজারীর জনসাধারণ আপাতত স্থিতিশীল পরিস্থিতি রয়েছে। ভবিষ্যতে যদি প্রশাসন এভাবে ফ্যাসিস্টদের এবং যারা ছাত্র জনতার উপর গুলি করেছিল এবং বিগত সতেরো বছর ধরে বাংলাদেশে স্বৈরাচার এবং ফ্যাসিস্টের রাজত্ব কায়েম করেছিল, তাদের পক্ষে যদি প্রশাসন যদি নেয়, আমাদের অতীতের মতো পাঁচই আগস্টের মতো বাংলাদেশ আবারও আন্দোলন সংগ্রাম পুনরাবৃত্তি হবে ইনশাআল্লাহ।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
এবং আপনারা জানেন যে বিগত সরকার যে অপরাধগুলো করেছে তার সাংবিধানিক বৈধতা দিয়েছে জাতীয় পার্টি, এবং এর দোসর ব্যারিস্টার আনিস যে কোতোয়ালি থানা, ডবলমুরিং থানা এবং পাঁচলাইশ থানা সহ এবং হাটহাজারী থানায় তার নামে জুলাই আন্দোলনে একাধিক ছাত্র হত্যার মামলা রয়েছে এবং সে সরাসরি জড়িত। আমরা বর্তমানে দেখলাম যে প্রশাসন তাকে প্রোটোকল দিয়ে নির্বাচন করার সুযোগ দিচ্ছে।
এই আনিসের দুই গালে,
আমি
তুলে নেব আমরা।
আমি প্রশাসনের কাছে জানতে চাই যে ওনারা কেন এই ফ্যাসিস্ট সরকারের দোসরদেরকে নির্বাচন করার সুযোগ দিচ্ছে? তাহলে তারা আমাদের জুলাই আন্দোলনে যারা শহীদ শহীদ হয়েছে তাদের রক্তের সাথে হোলি খেলতেছে, সাথে রক্তের সাথে বেমানি করতেছে। আমরা এই ফ্যাসিস্ট সরকারের যে দোসর আছে তাকে অবাঞ্ছিত ঘোষণা করলাম, তার নির্বাচনের কোনো বৈধতা নাই, বৈধতা নাই, বৈধতা নাই।
আপনারা জানেন চব্বিশের আন্দোলনে যারা হামলা করেছে, যারা হত্যা মামলার আসামি, তারা হচ্ছে যে নির্বাচন করতে মনোনয়ন জমা দিছে। তারা কিভাবে আমাদের প্রশাসনিক কর্মকর্তারা কিভাবে এটাকে তারা এইভাবে যে মনোনয়ন নিচ্ছে, এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি ছাত্র জনতার পক্ষ থেকে। বিশেষ করে আমি একজন জুলাইতে আহত, আমার রক্তের দাগ এখনো শুকায়নি, তারা কিভাবে এখনো হচ্ছে যে এইভাবে ওপেন থাকতে পারে, এইভাবে নির্বাচনে আসতে চাচ্ছে। আমি মাননীয় উপদেষ্টাকে উপদেষ্টার কাছে জোর দাবি জানাচ্ছি, ব্যারিস্টার আনিসকে দ্রুত আইনের আওতায় এনে তাকে গ্রেপ্তার দাবি জানাচ্ছি।
রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে কোনো ধরনের সিদ্ধান্ত এসেছে কিনা আপনারা কি জানতে পেরেছেন?
না, আমি এখন হচ্ছে কোনো সিদ্ধান্ত পাইনি, তবে আমরা আমরা এতটুকু আশ্বস্ত হচ্ছি যে দোসররা কোনো নির্বাচন নির্বাচন করতে পারবে না।